আমাদের বিল্ডিং এর ছত্রিশটি প্লাট একত্রিশে ডিসেম্বর সাদে সবাই মিলে পিকনিক করা হবে এটা অংশগ্রহণ করা যাবে কিনা। সমস্যা কি দিতে হবে করে না যাই নাকি শরীরতে ছেলেরা ছেলেরা বললে অসুখ না যাই হবে না তো সবাই মিলে মুরগি রাখছেন বার বিহু করে খাইবেন পড়াই পড়াইয়া না যাই কোনো কিছু নেই আলহামদুলিল্লাহ যদি সেখানে কাউকে ডিস্টার্ব না করা হয় পর্দার সমস্যা না করা হয় এবং অপকর্ম গান বাদ্য না করা হয় তাহলে যাই আছে কোনো সমস্যা নেই হারাম না থাকলে হারামের নিউজ না থাকলে যাই যাচ্ছে শরীরতে এগুলিকে নিষেধ করা হয় না কি এত বেশি ইসলামকে আপনি কি পাঞ্চা মনে করবেন নাকি ইসলামকে অবশ্যই কিছু না কিছু কি আছে এই জায়গাগুলো বৈধতা আছে ও এটা তো করি না আমি করি না বলছেন আমি যদি বলছি হ্যাঁ থার্টি ফাইজ না যেহেতু অন্যরা আনন্দ করে কাফেররা এই রাত্রি করবেন না না যেহেতু ওদের একটা আলাদা আনন্দের বিষয় হয়ে গেছে যে কোনো সময় ভালো জিনিসও কাফেরদের কারণে ছেড়ে দিতে হয় কথা বলছেন কিনা কাফাররা করলে ওটার সাথে মিলে যাবে বলে ওটার সাথে আরেকদিন করতে হবে অন্যদিন করেন এক দেশের বিষয় আপনি হ্যাঁ দুই দিন পরে করেন বা দুই দিন আগে করেন দুই দিন কেন বললাম তোর ফয়লা জানুয়ারি বা ফয়লা পালন করা শুরু করে দিবে দিবস পালন হলে এটা তো যাইজ নাই ভাই আমি তো খেয়াল করি না একত্রিশ ডিসেম্বর যে আপনার হ্যাঁ

কিছুই না এমনি আর রসুল্লাহ কাল তাহলে জবে করার সমস্যা নেই আগে জিজ্ঞাসা করে নিচ্ছে কাফেরদের সাথে মিলে যায় কিনা কাফেরদের সাথে মিলে গেলে কোনো কাজ করা যাবে না কথা বলছেন আমাদেরকে বই দিন হ্যাঁ আমাদের কোনো পর্ব আমাদের ঈদের দিনে তারা ঈদ করলে আমাদের কিছু যায় আসে না আমাদের কোনো পর্ব না এমন জায়গাতে তারা যদি কোনো আমরা একটা ভালো কাজ করতে যাচ্ছি তারাই তাদের একটা ঈদের সময় মিলে গেছে ওইটা বাদ দিয়ে অনেকদিন করতে হবে আপনাকে এটা যাতে করে তাদের সাথে আমাদের কিছু মিলে না যায় মান তা সব ভাবে কমিন কেউ যদি কোনো জাতির সাথে সম্পৃক্ত রাখে তাদেরকে অন্তর্ভুক্ত হবে